নয় নয়টা তরবারি ভেঙে গিয়েছে, তিন তিনজন সেনাপতি শহীদ হয়ে গেছে। তারপরে যিনি দিনকে বিজয়ী করে দিয়েছেন তিনি কে? শুধু তাই না আমার ভাইরা, তারেক বিন জিয়াদ, এই বছর আমি মরক্কোতে গেছি, তারেক বিন জিয়াদ মুসলিম ইতিহাসের অত্যন্ত প্রহরী একজন রণতুর্যবাদক মুসলিম বীর। তারেক বিন জিয়াদের মতো বীর সিপাহী, উনি যখন আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিয়ে চলে গেছে, সামনে সব খ্রিস্টানরা বসে আছে, অস্ত্র শস্ত্র নিয়ে সব প্রস্তুত হয়ে গেছে। তারেক বিন জিয়াদ একটু ভয় পায় না, মাত্র সাত হাজার লোক ওনার সাথে। ওই যুগে কোনো মাইক ছিল না। তারেক বিন জিয়াদ তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। এমন স্পিডে তিনি কথাটা বললেন, ওনার সামনে যারা ছিল সবাই এক যুগে তাকবীর দিলেন, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পুরা মুসলিম সমাজের ভিতরে যেন আগ্নেয়গিরি ফেটে পড়েছে, এমন ভাবে স্পিড ছড়ায় গেল। খ্রিস্টানরা বলতে বাধ্য হলো, ইন্না রাআইনা কাওমান মাআ তারেক বিন জিয়াদ। আমরা তারেক বিন জিয়াদের সময় তার সঙ্গে এমন সৈন্যবাহিনী দেখেছি, লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউ। তারা যদি পাহাড়কে দেখে যদি বলতো, পাহাড় এই মুহূর্তে তুমি সরে যাও, এক মুহূর্তের ভিতরে পাহাড় তার জায়গা থেকে সরে যেত। এরকম বীর সেনানীদেরকে দিয়ে এই জমিনে আল্লাহ পাক দ্বীনকে কায়েম করেছে। জোরে করে আল্লাহু আকবার। আমরা যারা সামনে বসছি, চার নাম্বার পয়েন্ট আল ইবতিলা, বালা মুসিবত আসবে, অবিচল থাকতে হবে, যিনি বিজয় দিবেন তিনি কি? আমার আপনার কাজ হলো সাইয়ু মিন্নাত, চেষ্টা আমি আপনি চালায় যাব। ওয়াল ইতমানু মিনাল্লাহ, আল্লাহ পাক পরিপূর্ণতা দিয়ে দিবেন। আমি আপনি চেষ্টা করে গেলে যিনি পরিপূর্ণতা দিয়ে দিবেন তিনি কে?
ওটা কেমন করে? ওই দেখ, ওটা কেমন করে?
এবার আসেন পাঁচ নম্বর।
হ্যাঁ, পিছিয়ে হ্যাঁ, ওই জায়গায় ওই
পাঁচ নম্বরে আল্লাহ আমাকে আপনাকে রমজানে কদ্দুর ভালোবাসছেন বুঝবেন কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, কেমনে বুঝবো আল্লাহ ভালোবেসে ফেলেছে?
নবীজি বললেন, শোনো, আইয়ুফিকাহা বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে কোন না কোন ভালো কাজ আল্লাহ করাবেন, ভালো কাজের মাধ্যমে যিনি মাফ করে দিবেন তিনি কে? এই মাফ পাওয়ার মাস আসতেছে, মাসের নাম রমাদান। আওয়াজ করে বলেন কিনা? আবার বলেন কিনা? এই রমাদান লিখতে আরবিতে পাঁচটা হরফ লাগে।
এই আরেকটা আরেকটা ওই যে একটা হাতে
কয়টা? এই পাঁচটা হরফের ভিতরে আল্লাহ পাক পাঁচটা গোর রহস্য রাখছে।
সাদাটা কালাটা ছাড়ছে,
এক নম্বরে র লাগে রিদওয়ানুল্লাহ। এই রমজান আসছে আপনার উপর আল্লাহ সন্তুষ্ট বানানোর জন্য, আল্লাহ সন্তুষ্ট হবে এই জন্য রমাদান দিলেন।
এই বাড়ি খেয়ে বাড়ি যদি খাইতো শেষ।
দুই নম্বরে দিলেন মিম মাগফিরাত।
যে ই আইছিল না যে বাইরে পুরো সেই লাগছিল কিন্তু
এই রমাদানে যিনি আপনাকে আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন তিনি কে? এরপরে এই রমাদান লিখতে লাগে
পাটোয়ারি আইতো কাকা, পাটোয়ারি আইতো
জান্নাত।
ওই রাশি
এই রমাদান আমার জন্য জিম্মাদার হয়ে যাবে। আসিয়ামুল কুরআন ইয়াশফাআনি লিল আবদ, এই কোরআন আমার জন্য জিম্মাদার হয়ে যাবে, জামিনদার হয়ে যাবে অসংখ্য লোকদের জন্য।
দাদা স্পিড বেশি
কোরআন আর রমাদান আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। রমাদানের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? তাহলে এই রমজান আসছে আপনার আমার গুনাহ খাতা মাফ করানোর জন্য।
এটা গোলা, এই যে এই যে এই যে এটা এই যে সাদাটার ভিতরে এটা
এই রমজান আসছে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দমানুল জান্নাত, জান্নাতের জন্য জামিনদার হবে, আল্লাহর কাছে দাঁড়ায় যাবে। জোরে করে আল্লাহু আকবার। এই রমাদান আসছে, পরে আলিফ, আলিফে ইনাবা, কেউ কেউ বলেন আমানুন মিনান নার। এই রমাদান আসছে জাহান্নামের আগুন থেকে আপনাকে নিরাপদ বানাবে।
এটা এটা ড্রোনের লগে
এরপরে এই রমাদান লিখতে লাগে নুন, নুন মানে নূরুন
খাই
এই রমাদান আপনারে আলোকিত বানায় দিবে। রমজান আসার আগে এখনো যদি নামাজি না হতে পেরেছেন, আজকে থেকে নামাজি হয়ে নেন। রমজান আসার আগে যিনি কবুল করে নেবেন নিবেন তিনি কে?
আল্লাহ।
এবার আমার সাথে তাকায় দেখেন, এই রমাদানে দশ শ্রেণীর মানুষ যদি আজকে থেকে আমরা পরিশুদ্ধ হই, যা দোয়া করবেন সব দোয়া কবুল হবে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
কয় শ্রেণীর মানুষ? এক নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়া আনতুম তা'রিফুল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু।
আমগো দেখাইবো না ভাই। ও
আল্লাহরে ঠিকই আমরা চিনি, হকগুলো আদায় করি না।
ওই যে খাড়াইতাছে, ওই যে দেখছস
আজ থেকে শুধু চিনলে হবে না, বিপদে পড়লে আল্লাহকে যেমন ডাকে, প্রতিনিয়ত মালিককে ডাকে, রমাদানে যিনি কবুল করে নিবেন তিনি কে?
গাইস, আমগো দাঁড়াইতাছে ড্রোনে, ওই যে আমরা হাত নাড়াইতাছি, ওই যে পিছে, ওই যে দেখো।
আল্লাহকে ঠিকই চিনি আমরা বিপদে পড়ে গেলে। ওয়াইদা গাশিয়াহুম মাউজুন ফিল যুলাল দাউ আল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। বিপদে পড়ে গেলে আল্লাহরে ঠিকই আমরা ডাকি, আল্লাহরে ঠিকই আমরা চিনি। অসুস্থ হয়ে গেলে ঠিক আল্লাহরে ডাকি। আজকে থেকে আল্লাহর হক আদায় করে। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য যায় না। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলেও শ্রীনগরে না।
খানাবি না যাবি নি,
আপনাদের কাছে কি মনে হয় আছে? পার্সেন্টেজ কত হবে? একজনে কইছে সত্তর জন। যদি সত্তর জন হইতো আমি খুশি হইতাম। এখনো সত্তর জন লোক
না মানে এই বাইরে দিব,
নামাজি হয়েছে,
হ্যাঁ বাইরে দিব, ড্রোন বাইরে দিছে,
তিরিশ জন হয়েছে। ফজরের নামাজের সময় মুসল্লি কত?
বাইরে গেছি,
এখনো মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য যায় না। এমন মুসলমান একজন দুইজন না।
কালাটা কালাটা বাই করছে কোন দে
মুসলমান সমাজের ভিতরে আল্লাহর চিনি ঠিকই, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা। মুসলমানের সন্তান মূর্তির সামনে মাথা নত করে, ঘরের ভিতরে বড় বড় পুতুল রাখে। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলেও শ্রীনগরে না। কি কর আছে? মুসলমানের ঘরের ভিতরে এমন অবস্থা, হাত্তা তাবতারিবা আলিয়াতু নিসাই দাউসিন, কোমর দোলায় মুসলমানের মেয়েরা নাচবে।
আমগো দেখা যাবে ওপার কিনার থেকে।
এই যে রমজান আসতেছে, এরপরও দেখবেন অনেকের নাচ গান বন্ধ নেই।
আমরা
ঠিক নেই?
বুঝলাম না।
ঠিক নেই। এরপরে রমজানের প্রথম দিন থেকে দেখবেন অনেক টেলিভিশন কি কি তাদের মেগা মেগা নাটকগুলো আসতেছে, ঈদের নাটক কোনটা আসবে সবগুলো রমজানে একের পর এক দেখাতে থাকে, ঠিক কিনা বলে? এক দিয়ে মানুষগুলো রমজানের ট্রেনিং থেকে দূরে কেমনে আনবে? একটা মাসের সিয়াম সাধনা ভেঙে যায় এক মুহূর্তে।
গাইস, পরবর্তী লাইভটা মামুনুল হককে নিয়ে হবে ইনশাআল্লাহ।
চাঁদ রাতে এত পরিমাণ অন্যায় হয়, থার্টি ফার্স্ট নাইটে যেমন অসংখ্য অন্যায় হয়, এক মাস রোজা রাখার পরে সিয়াম সাধনা ভুলে যায় চাঁদ রাতে।
মামুনুল হককে নিয়ে লাইভটা হবে। আজকের লাইভটা এই পর্যন্তই। এর পরবর্তী লাইভটা
আল্লাহর ঠিক আমরা চিনি, আল্লাহর হকগুলা যদি আদায় করেন, ডেকে ডেকে যিনি আপন বানায় নেবেন তিনি কে?
বানাই দিছে মনে হয় গাছের মধ্যে।
আজকে থেকে হক আদায় করে, হক আদায় করে দোয়া করে আল্লাহর কাছে, আপনি দেখবেন দোয়া মুস্তাজাব, আপনার দোয়া মুস্তাজাব হয়ে যাবে। যিনি তৎক্ষণাৎ দোয়া কবুল করে নেবেন তিনি কে?
আল্লাহ
অনেক আজকে এবার শোনার পরে মনে মনে চিন্তা করতে পারেন, সব দোয়াই যদি কবুল হয় তাহলে কই আমারটা তো কবুল হইল না, হুজুর তো ওয়াজের মধ্যে কয়ে গেল।
এ বাইর করতেছে
দোয়া কবুল হবে তিন ভাবে।
তোমারটা বাইরে নিয়ে নেতামি দেখাও।
তৎক্ষণাৎ কবুল হবে কিছু কিছু দোয়া।
আইতাছে।
দোয়া করে বাড়ি গেছেন, এর আগে দেখছেন দোয়া কবুল হয়ে গেছে, এরকম দোয়া আমাদের জীবনে আছে না নাই?
কালাটা বড়। আমার বাজার পাঠাইলে ভালো হইতো।
মসজিদে একটা জিনিস চাইতে চাইতে আসছেন,
প্যান্ডেলটা সুন্দরভাবে দেখাই দিত।
বাড়িতে যাওয়ার আগে আপনি দেখছেন আল্লাহ কবুল করে ফেলছে, এটাকে বলে মুফাজা, তৎক্ষণাৎ দোয়া কবুল। জোরে কোন আল্লাহু আকবার।
দেয় নাকি দুইটা কি জুতো লাগাই
আরেকটা দোয়া কবুল হবে তাখিরা, আজকে কবুল হয় নাই, এক বছরে কবুল হয় নাই, দশ বছরে কবুল হয় নাই, অনেক পরে মালিক কবুল করবেন। আপনার হৃদয়কে যিনি ঠান্ডা বানায় দিবেন তিনি কে?
এটা ছোটটা
তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, একটা দোয়ার ফলাফল আল্লাহ আখিরাতের জন্য রেখে দিবেন। মালিক আখিরাতের জন্য রেখে দিবেন ফলাফল। সেই দিন আপনি ফলাফল পেয়ে যাবেন। অসংখ্য নিয়ামত দিয়ে জান্নাতে যিনি দোয়ার ফলাফল দান করে দিবেন তিনি কে? এজন্য আজকে থেকে নিয়ত করেন, আল্লাহরে চিনবেন, হক আদায় করার মধ্য দিয়ে আল্লাহরে চিনবেন, হক আদায় করা, সবাই কর, আল্লাহরে চিনবেন, হক আদায় করা। দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, দোয়া কবুল হয় না কেন?
আইকনিক মনে যায়।
ওয়া আনতুম তাকরাউনাল কুরআন ওয়া লাম তা'মালু বিহি। এই কোরআন আমরা পড়ি ঠিক, কোরআন অনুযায়ী চলি না, আমল করি না। এই কোরআন দিয়ে পঞ্চান্ন বছর চলে গেছে, আল্লাহর কোরআনের একটা বিধান পার্লামেন্টে এস্টাবলিশ হয় না। দেখছেন, ঠিকটাও কিন্তু জোরে কম নাই, ঠিক নেই? এবার মাশাআল্লাহ, এই ছোট ছোট বাচ্চারা যেমনি ঠিক হয়েছে এমনি ঠিক, সবাই কোন ঠিক নেই? অনেক মুসলমানের সন্তান হয়ে আমার উপরে এই কথায় রাগ করতে পারেন যে হুজুর পার্লামেন্টে কোরআনের আইন লাগবে কেন? আল্লাহর কোরআনে পার্লামেন্টের আইন, পার্লামেন্টে আল্লাহর কোরআনের আইন চালু হোক, এটা প্রত্যেক মুসলমানের ইমানের দাবি, ঠিক নেই? বিরোধিতা করে কারা? শুধু যারা কোরআন বুঝে না তারা বিরোধিতা করতে পারে, ঠিক না? ঠিক না? আজকে এই কোরআনটা আমার হাতের সামনে রেখে বলি, কোরআন পড়েন, কোরআন দিয়ে আমার সমাজকে আলোকিত করেন। পাঁচটা বছর সময় লাগবে না, আল্লাহর কোরআন দিয়ে যদি আলোকিত হয়, দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি বাংলাদেশের অলিতে গলিতে থাকবে না। তাহলে এক নম্বরের পরে দুই নাম্বার পয়েন্ট আমার আপনার সবার জন্য। এই কোরআন শুধুমাত্র শুধু পড়ি বললে চলবে না, কোরআন অনুযায়ী চলা লাগবে। তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু।
দিস অনেক সুন্দর করে।
নবীজির ঠিকই আমি আপনি মহব্বত করি, নবীজির জন্য জীবন দিতে পারি, ঠিক নেই? সবাই কন ঠিক নেই? এখন যদি বলা হয় আল্লাহ নবীর জন্য জীবন দিতে হবে, অনেক বেনামাজিও বলবে আমি জীবন দিতেছি। ঠিক না? ঠিক না?
ঠিক।
নবীজির প্রতি আমাদের দিলের এই মহাব্বত না থাকলে তো ঈমানই নেই। ঈমানের দাবি যারা করবেন নবীজির জন্য আমরা জীবন দিতে তৈয়ার আছি, তৈয়ার থাকবো, আল্লাহ নবীর বিরুদ্ধে একটা কথাও আমরা মেনে নেব না, নেব না, নেব না। যতজন আমরা এটাতে একমত আছি, শুধুমাত্র এটা মুখে না, এটা দিল থেকে লালন করা লাগবে, ঠিক কিনা বলে?
বাতাসে কি
আল্লাহ নবীকে দিল থেকে মহব্বত করা লাগবে। এই রমাদান মাস জুড়ে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন, আর কিছু না পারলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট ছোট করে এই ছোট শব্দ দিয়ে যদি দরুদ শরীফ পড়ে, আপনাকে আমাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? একজন সাহাবীর নাম রবিআহ। সবাই কোন কি নাম? বয়স মাত্র এগারো বছর। এখানে যারা বসছেন, এই যে আমার ভাতি যারা পিছিয়ে পিছিয়ে যারা একটু একটু দুষ্টামি করতেছে, এদের বয়স এগারো বছর। এই যে দেখছেন, এই যে না দুষ্টামি করলে কোনো অসুবিধা নেই, আমার এখানে দুষ্টামি করা জায়েজ আছে।
তাই আগাম
এই ছোটরা দুষ্টামি না করলে দুষ্টামিকে আমরা করবো? এই যে মাশাআল্লাহ আমার ছোট ছোট ভাতিজারা একটু একটু দুষ্টামি করতেছে, এগারো বছর কার কার টান টান করে হাতটা উঠাও দেখি। মাশাআল্লাহ, তালে না তালে অনেকে হাত উঠেছে, এবার হাতটা নামা। এরকম নবীজির আদরের সাহাবীর নাম রবিআহ। নবীজির পানি নিয়ে আসছে, ওযুর পানি, তিন চার কিলোমিটার দূর থেকে নবীজির একটু ওযু করানোর জন্য পানি নিয়ে আসছে।
এগারো বছর, এগারো বছর
জোরে করে আল্লাহু আকবার। নবীজি দেখা মাত্র মন নরম হয়ে গেছে, ডাক দিয়ে বলে, রবিআ,
কি সব দিবে,
এত দূর থেকে পানি নিয়ে আসলাম, আমার কাছে তুমি কি চাও?
কিন্তু বেটা তো ল পাইয়া যাবো, এটি পাইয়া যাবো।
রাবিয়া বলে, ওগো নবীজি,
সিঙ্গেল আছে, ই সিঙ্গেল দেবো না।
কোন কিছু চাই না, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সঙ্গে একসঙ্গে জান্নাতে থাকবো, শুধু এই জিনিসটা চাই, অন্য কিছু চাই না।
তো গাইস এখনকার লাইভটা এ পর্যন্তই। একটু পর মামুনুল হক সাহেব আসবে, তো তখন আবার লাইভে আপনাদের যুক্ত করে তা মামুনুল হক সাহেবের বক্তব্য দেখাবো ইনশাআল্লাহ। তো লাইভে যুক্ত থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
নবীজি আবার বলে, রাবিয়া, তোমার ঘর নাই বাড়ি নাই।